অনেক বছর পরে মামা এলেন ইন্ডিয়া থেকে। আমরা সবাই মিলে গেলাম কৈবল্যধাম। প্রকৃতির কোলে এক শান্ত, নির্জন অথচ হৃদয় ভরা জায়গা। মামা যেন ফিরে পেলেন ছেলেবেলার বাংলাদেশকে, আর আমরা ফিরে পেলাম হারিয়ে যাওয়া সময়গুলোকে। পরিবার, প্রকৃতি আর ভালোবাসার এমন মুহূর্তগুলোই আসলে জীবনের আসল গল্প লিখে দেয়। আজ আমরা চলে এসেছি চট্টগ্রামের পাহাড়তলিতে অবস্থিত এক অসাধারণ জায়গায়, শ্রী শ্রী কৈবল্যধামের আশ্রম। এই জায়গাটা শুধু একটা ধর্মীয় স্থান না, এখানে আছে শান্তি, প্রকৃতি, ইতিহাস আর আধ্যাত্মিকতার এক অপূর্ব মেলবন্ধন। কৈবল্যধাম মানে কি জানেন? কৈবল্য মানে হচ্ছে মোক্ষ বা মুক্তি। অনেক বছর আগে এই জায়গায় ঠাকুর ধ্যান করেছিলেন একটা বিশাল বটগাছের নিচে, আর তখন থেকেই এই জায়গাটা হয়ে উঠেছে পবিত্র ও ঐতিহাসিক। এই যে জায়গাটা দেখছেন, এটাকে বলা হয় কৈবল্যকুণ্ড। এখানে চলে শ্রাদ্ধ অনুষ্ঠান, দানপত্র আর নানা সামাজিক আচার। আশ্রম শুধু আধ্যাত্মিকতা নয়, সামাজিক দায়িত্ব পালন করে দীর্ঘদিন ধরে। এই আশ্রমের পশ্চিম দিকে তাকালেই দেখা যায় দিগন্ত ছুঁয়ে থাকা সূর্যাস্ত আর বঙ্গোপসাগরের এক চিলতে রূপ। এ যেন প্রকৃতি আর আধ্যাত্মিকতার এক অভূতপূর্ব মিলন। এই জায়গাটাতে আসলে মনটা কেমন যেন হালকা এবং পবিত্র হয়ে যায়।
আমরা যখন এসেছিলাম তখন একদম কেউ ছিল না, একদম নীরব নিস্তব্ধ। দুই একজন ব্যক্তি আস্তে আস্তে আসা শুরু করেছে। একটু আগে বৃষ্টি হয়েছিল, যার কারণে আপনারা দেখছেন এগুলো ভিজা পানি। এরপর আমরা নিচে নামতে লাগলাম। নিচে এমন সুন্দর জায়গা যেখানে আরেকটা অদ্ভুত জিনিস আমরা আবিষ্কার করলাম। নিচে নামতেই দেখি জীবন্ত কামধেনু মাতা, অর্থাৎ আমরা আগে কখনো দেখিনি, সবসময় শুনেছিলাম। এই যে আপনারা গরুটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কামধেনু মাতা, অর্থাৎ উনি কোনো বাচ্চা ছাড়া প্রতিদিনই অটোমেটিক্যালি দুধ দেয়। অদ্ভুত না বিষয়টা? এটা দেখার পরে আমরা একটু হাঁটলাম। এখানে বিভিন্ন মন্দির আছে, পুকুর আছে এবং আমরা সব কিছু আস্তে আস্তে দেখতে থাকলাম। এবং এই যে বিশাল এক বট গাছ, এখানে কিন্তু পুজো হয় এবং আমার মা ওখানে গিয়ে দর্শন করে আসলো। বট গাছ এবং অশ্বত্থ গাছ দুইটাই এখানে আছে। এই যে এখানে আপনারা দুপুরের আহার গ্রহণ করতে পারবেন, সে দিক নির্দেশিকা দেওয়া আছে এখানে। আমরা সবাই যার যার মতো করে একসাথে হাঁটছিলাম, বাট কেমন যেন অন্যরকম হয়ে গেছিলাম। এরপর আমরা ওখান থেকে চলে আসলাম এবং আসার সময় আসলে মনটা খারাপ হচ্ছিল, কারণ সন্ধ্যা হয়ে গেছে, বাসায় ফিরতে হবে। বাট আজকের দিনটা আসলেই অন্যরকম একটা ফিল ছিল। এই যে আমরা এত দারুণ একটা জায়গায় আসতে পারলাম, তাও মামার অবদানে। মামা আসছে বলে এখানে আসা হয়েছে, নাহলে এত বছর আমি কখনো আসিনি। সো বন্ধুরা, যদি আমার ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকে সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।